প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে চতুর্থ অধ্যায় বীজগাণিত রাশির গুণ ও ভাগ অনুশীলনী চার দশমিক একের নয়, দশ, এগারো ও বারো নম্বর অঙ্কের সমাধান করাবো। তো নয় থেকে বারো নম্বর অঙ্ক যেই প্রথম রাশি দেওয়া আছে, প্রথম রাশি হচ্ছে two x plus three y এবং দ্বিতীয় রাশি হচ্ছে ফাইভ এক্স ওয়াই। অর্থাৎ নয় থেকে বারো পর্যন্ত বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করতে হবে। তো শুরুতে আমরা নয় নম্বর অঙ্কটির সমাধান করার চেষ্টা করি। নয় নম্বরে যেটা দেওয়া আছে সেটা হলো, প্রথম রাশি হচ্ছে two x plus three y, এই বহুপদী রাশিকে গুণ করতে হবে একপদী রাশি ফাইভ এক্স ওয়াই দ্বারা। তো আচ্ছা দেখো, বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করার কিছু নিয়ম অনুসরণ করতে হয়। সেটা হলো, একপদী রাশি ফাইভ এক্স ওয়াই, এই রাশি দ্বারা যখন আমরা বহুপদী রাশিকে গুণ করব তখন এর প্রত্যেকটা পদকেই একবার একবার করে গুণ করে নিব। তো আচ্ছা দেখো, শুরুতে আমরা এ টু এক্স কে গুণ করব ফাইভ এক্স ওয়াই দ্বারা। টু এক্সকে গুণ করতে হবে ফাইভ এক্স ওয়াই দ্বারা, ফাইভ এক্স ওয়াই। এরপর প্রথম বন্ধনী দিই, দেওয়ার পর এখানে প্লাস আছে, প্লাস দাও। এরপর দ্বিতীয় পদ থ্রি ওয়াইকে গুণ করতে হবে এক পদী রাশি ফাইভ এক্স ওয়াই দ্বারা। আচ্ছা, এবার এই যে দেখো সহগ এর সাথে সহগ গুণ করতে হবে। এক্স এর সহগ হচ্ছে কত? টু, টুকে গুণ করতে হবে এখানে ফাইভ দ্বারা। এরপর এক্স দ্বারা এক্সকে, অর্থাৎ আক্ষরিক প্রতীক যদি একই রকম কোনো আক্ষরিক প্রতীক থাকে তাহলে সেই একই রকম আক্ষরিক প্রতীক দ্বারা আক্ষরিক প্রতীককে গুণ করতে হবে। তাহলে এই এক্স দ্বারা এক্সকে গুণ করতে হবে, এক্স গুণ এক্স ইন্টু ওয়াই, ওয়াই এর সাথে আর কোনো আক্ষরিক প্রতীক নাই, একই রকম, তাহলে ওয়াইটা এখানে সিঙ্গেল অবস্থায় রেখে দিই। এরপর প্লাস আছে, এই প্লাস দিই। এবার দেখো সাংখ্যিক সহগগুলো গুণ করি, থ্রি দ্বারা ফাইভকে গুণ করতে হবে, থ্রি ইন্টু ফাইভ গুণ ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করব, যেহেতু একই রকম সেহেতু আমরা এক জায়গায় গুণ করব ওয়াইগুলা। আর এক্সটা, এক্সের সাথে কোনো কিছু নাই তাই এক্সটা সিঙ্গেল রেখে দিলাম। দেওয়ার পর ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করি, ওয়াই গুণ হচ্ছে ওয়াই।
তো আচ্ছা দেখো এবার দুই দ্বারা পাঁচকে গুণ করলে পাঁচ দুগুণে কত হয় দশ, আর এখানে এক্স কয়টা আছে, দুইটা আছে, তার মানে এক্সের উপর পাওয়ার যদি না থাকে তাহলে বুঝতে হবে এখানে একটা আর এখানে একটা। তাহলে গুণের সময় সূচকের নিয়ম অনুসারে দুইটা ভিত্তি থেকে একটা ভিত্তি লিখতে হয় এক্স, আর উপরে পাওয়ারগুলো যোগ করতে হয়। তো এখানে কোনো পাওয়ার নাই তার মানে এক আছে, এখানে কোনো পাওয়ার নাই তার মানে এক আছে, তাহলে এক আর একের যোগ করলে কত হয় দুই। আবার এইভাবেও কাজ করতে পারো, এক্স দ্বারা এক্সে গুণ করলে এক্স স্কোয়ার হয়, আর এখানে ওয়াই একটা আছে তো ওয়াইটা আমরা রেখে দিই, প্লাস আছে, প্লাস থ্রি দ্বারা ফাইভকে গুণ করি তাহলে তিন পাঁচ পনেরো মানে ফিফটিন এক্স, ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে অর্থাৎ দুইটা ওয়াই থেকে একটা ওয়াই লিখবো, আর এখানে পাওয়ার এক আর পাওয়ার এক যোগ করলে পাওয়ার টু। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। অতএব নির্ণয় গুণফল ten x square y plus fifteen x y square. তো এর পরবর্তী নাম্বার আমরা দেখব হচ্ছে দশ নাম্বার। দশ নাম্বারে কি আছে, five x square minus four x y, একে গুণ করতে হবে nine x square y square দ্বারা। Five x square minus four x y, এই বহুপদী রাশিকে গুণ করতে হবে একপদী রাশি দ্বারা। তো শুরুতে আমাদের কাজ করতে হবে যে প্রত্যেকটা পদকে গুণ করতে হবে একপদী রাশি nine x square y square দ্বারা। তো ফাইভ এক্স স্কোয়ারকে আগে গুণ করি আমরা nine x square y square দ্বারা, nine x square y square, প্রথম বন্ধনী দিই, মাইনাস আছে মাইনাস, ফোর এক্স ওয়াইকে গুণ করতে হবে, ফোর এক্স ওয়াইকে গুণ করতে হবে কত দ্বারা, nine x square y square দ্বারা। তো এবার দেখো সহগ দ্বারা সহগকে গুণ করতে হয়, তাহলে ফাইভ ইন্টু নাইন, এরপর আক্ষরিক প্রতীক যেগুলো একই রকম সেগুলো গুণ করব, অর্থাৎ এক্স স্কোয়ারের সাথে এই এক্স স্কোয়ারকে গুণ করব, ওয়াই স্কোয়ারের সাথে আর কোনো আক্ষরিক প্রতীক মিল নাই, তাহলে ওয়াই স্কোয়ারকে সিঙ্গেল রেখে দিই, মাইনাস আছে মাইনাস। এবার ফোরকে নাইন দ্বারা গুণ করি, ফোর ইন্টু নাইন, অর্থাৎ সাংখ্যিক সহগগুলা গুণ করব একসাথে। এরপর এক্সে এক্সের সাথে এক্স স্কোয়ার গুণ করব, এক্স ইন্টু এক্স স্কোয়ার। এরপর ওয়াইকে ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করব, ওয়াই ইন্টু ওয়াই স্কোয়ার।
তো আচ্ছা, এবার গুণের পালা। পাঁচ দ্বারা নয়কে গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ মানে ফর্টি ফাইভ। তো এখানে দুইটা ভিত্তি এক্স, সূচকের নিয়ম অনুসারে আমরা গুণ করলে পাওয়ারগুলো যোগ করতে হয়, এখানে দুইটা আর এখানে দুইটা এক্স, তাহলে x to the power four R Y square আছে ওয়াই স্কোয়ার মাইনাস চার দ্বারা নয়কে গুণ করলে চার নং ছত্রিশ, তার মানে থার্টি সিক্স। এখানে দুইটা ভিত্তি থেকে একটা ভিত্তি এক্স লিখবো, আর এখানে পাওয়ার নাই, কোনো পাওয়ার নাই মানে এক, আর এখানে দুই, তার মানে পাওয়ার তিন। এরপর দুইটা ওয়াই থেকে একটা ওয়াই লিখবো ভিত্তি, আর এখানে একটা আর এখানে দুইটা, তাহলে x to the power cube. তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। অতএব নির্ণয় গুণফল forty five x to the power four y square minus thirty six x to the power cube y to the power cube. এর পরবর্তী নাম্বার এগারো। এগারো নাম্বারে দেওয়া আছে হচ্ছে two A square minus three B square plus C square. এই তিনটা পদকে গুণ করতে হবে A to the power cube B square দ্বারা। তো আচ্ছা, এখন আমাদের শুরুতে কাজ হবে এ কিউব বি স্কোয়ার দ্বারা প্রত্যেকটা পদকে একে একে গুণ করা। তো আচ্ছা, আগে আমরা টু এ স্কোয়ারকে গুণ করব এ কিউব বি স্কোয়ার দ্বারা, এ কিউব বি, এরপর এখানে মাইনাস আছে মাইনাস থ্রি বি স্কোয়ারকে গুণ করতে হবে এ কিউব বি স্কোয়ার দ্বারা, প্লাস আছে প্লাস, সি স্কোয়ারকে গুণ করতে হবে এ কিউব বি স্কোয়ার দ্বারা। তো আচ্ছা, এবার দেখো সাংখ্যিক সহগগুলা যদি থাকে তাহলে সাংখ্যিক সহগগুলা গুণ করতে হয়, কিন্তু এখানে সাংখ্যিক সহগ একটার আছে, তো সেক্ষেত্রে এখানে টুটা আমরা গুণ অবস্থায় বাহিরে রেখে দেব। এরপর একই রকম আক্ষরিক প্রতীকগুলা গুণ করি, তার মানে এ স্কোয়ারের সাথে এ কিউব গুণ করি, এরপর বি আছে, বি মাইনাস থ্রি বাহিরে রেখে দিই যেহেতু সাংখ্যিক সহগ একটাই। এবার এ কিউবটা আগে ধারাবাহিকভাবে লিখি, গুণ এ কিউবের সাথে আর গুণ অবস্থায় কিছু নাই, তো সেক্ষেত্রে বি স্কোয়ার দ্বারা বি স্কোয়ারকে গুণ করতে হবে, তো এখানে বি স্কোয়ার গুণ বি স্কোয়ার প্লাস আছে প্লাস। এবার দেখো এখানে সি স্কোয়ার দ্বারা বা সি স্কোয়ারকে এ কিউব বি স্কোয়ার দ্বারা গুণ করতে হবে, সেহেতু আমরা ধারাবাহিকভাবে সিরিয়াল সাজিয়ে লিখব A cube B square C square.
তো টু আছে টু থাক। এখন এই যে দুটা ভিত্তি থেকে একটা ভিত্তি লিখবো এ, আর এখানে পাওয়ার দুই আর পাওয়ার তিন যোগ করলে পাওয়ার পাঁচ, আর বি গুণ অবস্থায় আছে বি থেকে যাবে, মাইনাস থ্রি, এর সাথে কোনো কিছু নাই, তার মানে এ টু the পাওয়ার কিউবই থাকবে। আর এখানে দুইটা বি থেকে একটা বি লিখবো, আর এখানে পাওয়ারগুলো যোগ করে দেবো দুই আর দুই, তাহলে পাওয়ার ফোর, প্লাস আছে plus A to the power cube B square C square, অর্থাৎ যা আছে সেটাই থেকে যাবে। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। অতএব নির্ণয় গুণফল two A to the power five B minus three A to the power cube B to the power four plus A to the power cube B square C square. Number বারো, বারো নাম্বারে কি দেওয়া আছে লক্ষ্য করো, X to the power cube minus Y to the power cube plus three X Y জেডকে গুণ করতে হবে X to the power four Y দ্বারা। তো আচ্ছা, এবার আমরা গুণের কাজ শুরু করি। তো X to the power four Y দ্বারা প্রত্যেকটা পদকে একে একে গুণ করতে হবে। তো আমরা এক্স কিউবকে আগে গুণ করি, এক্স কিউবকে গুণ করব X to the power four Y দ্বারা। এরপর প্রথম বন্ধনী দিই, দেওয়ার পর মাইনাস আছে মাইনাস, ওয়াই কিউবকে গুণ করতে হবে X to the power four Y দ্বারা, X to the power four Y plus আছে প্লাস। এবার থ্রি এক্স ওয়াই জেডকে গুণ করতে হবে, থ্রি এক্স ওয়াই জেডকে গুণ করতে হবে ওই X to the power four Y দ্বারা। তো আচ্ছা দেখো, এবার সাংখ্যিক সহগ যদি থাকে তো সেই সহগগুলোর গুণ করতে হয়, তো সাংখ্যিক সহগ এখানে নাই, তো সেক্ষেত্রে আক্ষরিক প্রতীক একই রকম যেগুলো আছে সেগুলো দ্বারা গুণ করব। এক্স টু the পাওয়ার কিউবকে X to the power four দ্বারা গুণ করি, আর এখানে ওয়াই এর সাথে কোনো আক্ষরিক প্রতীক মিল নাই, তো সেক্ষেত্রে আমরা শুধুমাত্র ওয়াই সিঙ্গেল রেখে দেবো, মাইনাস আছে মাইনাস। এবার এক্স টু the পাওয়ার ফোরটাকে আমরা গুণ করব ক দ্বারা, এক্স টু the পাওয়ার ফোরের সাথে মিল নাই কিছু, তাহলে এটা সিঙ্গেলই রেখে দেবো। এবার ওয়াই কিউবকে ওয়াই দ্বারা গুণ করতে হবে, এটা যেহেতু একই রকম সেহেতু আমরা এক জায়গায় রাখবো, প্লাস আছে প্লাস। এবার এখানেও সাংখ্যিক সহগ একটা, তো সেহেতু আমরা থ্রিকে বাহিরে রেখে দিই, আর এক্সের সাথে X to the power four গুণ করব, এক্স গুণ X to the power four.
তো এটা একই রকম, এর জন্য প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ করব। এরপর ওয়াইকে ওয়াই দ্বারা গুণ করব, ওয়াই গুণ হচ্ছে ওয়াই। এরপর জেডকে জেডের সাথে আর মিল নাই, তাহলে জেডকে সিঙ্গেল রেখে দিই, এটা গুণ অবস্থায়, যেহেতু প্রত্যেকটাই গুণ অবস্থায় আছে। আচ্ছা, এখন দেখো এখানে দুইটা বেস থেকে একটা বেস বা ভিত্তি থেকে একটা ভিত্তি লিখবো এক্স, পাওয়ারগুলো যোগ করতে হয় সূচকের নিয়ম অনুসারে, তিন আর চারে পাওয়ার যোগ করলে সাত, আর এখানে ওয়াই আছে ওয়াই, মাইনাস আছে minus, X to the power four. এরপর দুইটা ভিত্তি থেকে একটা ভিত্তি ওয়াই লিখবো, আর এখানে পাওয়ার তিন আর এখানে পাওয়ার নাই মানে এক, তাহলে পাওয়ার ফোর, প্লাস আছে প্লাস থ্রি ইন্টু মানে কি গুণ অবস্থায় আছে, তাহলে দুইটা ভিত্তি এক্স থেকে একটা এক্স লিখি, আর এই পাওয়ারগুলো যোগ করতে হবে, চার আর এক যোগ করলে পাঁচ। এরপর দুইটা ওয়াই থেকে একটা ওয়াই লিখি, ভিত্তি একটা, তার মানে এখানে পাওয়ার এক আর এখানে পাওয়ার এক, তাহলে পাওয়ার দুই, আর এখানে জেড গুণ অবস্থায় আছে, জেডটা গুণ অবস্থায় রেখে দিই। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল X to the power seven y minus X to the power four y to the power four plus three X to the power five y square Z. তো এটাই হচ্ছে আমাদের সমাধান বারো নম্বর প্রশ্নের। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো ক্লাস এতটুকুই। আগামী পর্বে আমরা তেরো নম্বর থেকে সমাধান শুরু করব। তো এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।